সামনে ঈদ আয়োজনে বানিয়ে নিতে পারো সহজ ও সুস্বাদু লোভনীয় ডেজার্ট মাহালিবা, তাও আবার রান্নাঘরে থাকা অল্প কিছু উপকরণে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। তো মাহালিবা বানাতে গেলে প্রথমে আমার লাগবে স্ট্রবেরি। মাহালিবার সাথে আমার কাছে স্ট্রবেরির ফ্লেভারটাই বেশি ভালো লাগে, তোমরা চাইলে অন্য কোনো ফ্রুটস দিয়েও বানাতে পারো। তো আমি কিন্তু স্ট্রবেরিটা আগে সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপরে এই যে ছোট ছোট দেখো কিউব করে কেটে নিয়েছি। এভাবে ছোট ছোট করে কিউব করে কেটে নিলে না এটা দেখতেও ভালো লাগে। তো যাই হোক, আজকে মাহালিবাটা কিন্তু আমি তৈরি করব ছোট ছোট কাচের কাপে, তোমরা চাইলে কিন্তু বড় বড় এখানে পাত্রতেও করতে পারো। তো যাই হোক, আমি কিন্তু এরকম চায়ের ছোট ছোট কাপ নিয়েছি। আর এই যে স্ট্রবেরিগুলো আমি না একে একে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা কাপে। তো পরিমাণ মতো আমি দিয়েছি, তোমরা চাইলে কিন্তু কম বেশি দিতে পারো। তো যাই হোক, ওটাকে আমি রেডি করে রেখে দিয়েছি। আর এপাশে যে চুলায় চলে আসছি, তো আমি এখানে চুলায় প্যান বসিয়ে দিয়েছি এখানে 1.5 কাপ পানি, হাফ কাপ দিয়েছি চিনি, 1/4 কাপ দিয়েছি রুহআফজা, 3 টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার। চুলাটা কিন্তু অফ রয়েছে এখনও। দিয়ে সব কিছু আমি সুন্দর করে দেখো নেড়ে চেড়ে না মিশিয়ে নিব। তারপরে হচ্ছে আমি চুলাটা জ্বালিয়ে কিন্তু অনবরত না নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবো এরকম ঘন হয়ে আসছে। তখন আমি এখানে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার, জাস্ট কালারের জন্য। তোমরা চাইলে কিন্তু এই কালারটা স্কিপ করতে পারো। তো আমি দেখো 2 ফোঁটার মতো এখানে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর করে এই যে মিশিয়ে নিয়েছি। আর বেশি ঘন করা যাবে না কিন্তু, এটা গরম থাকতে থাকতে এই যে আমি নামিয়ে তারপরে এটা না আমি গ্লাসে ঢেলে দিব। প্রতিটা কাপে আমি এই যে পরিমাণ মতো দিয়েছি, তোমরা চাইলে এটা কম বেশিও দিতে পারো, এটা জাস্ট নিজের কাছে। তো যাই হোক, এই যে সবগুলো কাপে কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে প্রত্যেকটা কাপ আমি না একটু আলতো করে এভাবে ট্যাপ করে দিচ্ছি, তাহলে কি হবে খুব সুন্দরভাবে না এটা সেট হয়ে যাবে। তো ওটা সেট হতে থাক, আমরা এখানে ক্রিমটা বানিয়ে নিব। তো এখানে আমি হাফ কাপের মতো দুধ নিয়েছি, দিয়েছি এখানে 1 কাপ চিনি আর হাফ কাপ দিয়েছি কর্নফ্লাওয়ার, জাস্ট এটুকু আর কিছু না। এবারও কিন্তু আমি চুলা অফ করে তারপরে সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপরে চুলাটা কিন্তু অন করে দিয়ে অনবরত আমি নেড়ে চেড়ে ক্রিমটা বানিয়ে নিয়েছি।
আর
এবারও কিন্তু গরম থাকতে থাকতে না কাপে ঢেলে দিতে হবে। তো আমার কি হচ্ছে, ফ্যান চলতেছিল উপরে, বুঝছো, যার জন্য আমি কাপে দিতে দিতে না আমার ক্রিমটা কিন্তু দেখো জমে যাচ্ছিল। তো যাই হোক, আমি তাড়াহুড়ো করে না প্রত্যেকটা কাপে কিন্তু পরিমাণ মতো এই যে দিয়ে দিয়েছি, দিয়ে উপরটা খুব সুন্দর করে এই যে সমান করে দিয়েছি দেখো। এবার এটাকে আমি 1 ঘন্টার জন্য না নর্মাল ফ্রিজে রেখেছিলাম সেট হওয়ার জন্য। এটা বাইরে থাকলেও সুন্দরভাবে সেট হয়ে যায়, তো একটু ঠান্ডা ঠান্ডা খেতে এটা কিন্তু বেশ মজাই লাগে। তো 1 ঘন্টা পরে দেখো আমি বের করে নিয়ে উপরে একটু বাদাম কুচি দিয়ে সুন্দর করে একটু ডেকোরেশন করে নিচ্ছি। জাস্ট এটা দেখার সৌন্দর্যের জন্য, যেহেতু আমরা ভিডিও করি দেখতে একটু ভালো লাগলে ভিডিওর কোয়ালিটি একটু ভালো হবে। তো আমি এখানে পেস্তা বাদাম কুচি দিয়েছি আর স্ট্রবেরি দিয়ে সুন্দর করে দেখো এটা সাজিয়ে নিয়েছি। এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে না?
এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল, এটা জাস্ট মুখে দিলেই না মিলে যায়। আর আপুরা, তোমরা যখন এই ডেজার্টটা বানাবো না, একটু বেশি পরিমাণে বানাবো। আমি অল্প করে বানিয়ে কিন্তু আমার জামাইয়ের লস হয়ে গেছে, আমার জামাইয়ের ভাগে কিন্তু পড়ে নাই। তো যাই হোক, পরের বার ইনশাল্লাহ একটু বেশি করে বানাবো। আর এখন তো গরমের সময় বানিয়ে ফ্রিজে রেখে দিবা, যখনই মন চাইবে বের করে খাইবা। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।